দাও। আরজিকর কাণ্ডকে সামনে রেখে শান্ত বাংলাকে অশান্ত করা হচ্ছে কেন? বিজেপি সিপিএম জবাব দাও। আরজিকর কাণ্ডে দ্রুত সিবিআই তদন্ত শেষ করে ফাঁসিতে ঝুলাতে হবে। আরজিকর
আরজিকরের ঘটনার প্রতিবাদে মুর্শিদাবাদ জেলা জুড়ে প্রতিবাদ মিছিল ডোমকলে। আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের ঘটনায় শনিবার প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ মিছিল ডোমকল ব্লক থেকে শহরের প্রতিটি ওয়ার্ডে। দোষীদের ফাঁসির দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিধায়ক জফিকুল ইসলামের নির্দেশে ডোমকলের বিভিন্ন জায়গায় তৃণমূলের ডাকে করা হয় এই প্রতিবাদ মিছিল। তৃণমূলে কংগ্রেসের পাশাপাশি বাম কংগ্রেস জোট এবং ল কলেজ পড়ুয়ারাও এদিন অপরাধীদের শাস্তির দাবিতে ডোমকল শহরের রাজপথে মিছিল করেন। ডোমকল টাউনের 1, 2, 3 থেকে শুরু করে 21 পর্যন্ত প্রতিটি ওয়ার্ডে করা হয় এই প্রতিবাদ মিছিল। এদিন ডোমকল পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে ডোমকল টাউন সভাপতি কামরুজ্জামান মণ্ডলের নেতৃত্বে করা হয় প্রতিবাদ মিছিল। পাশাপাশি অঞ্চল এবং ব্লকেও করা হয় এই মিছিল বলে জানিয়েছেন হাজিকুল ইসলাম। ঠিক একই কথা জানিয়েছেন বাম কংগ্রেস জোটরাও। এদিন ডোমকলের সাথে জলঙ্গিতে দেখা যায় প্রতিবাদ মিছিল। মিছিল শেষে কি বললেন টাউন সভাপতি কামরুজ্জামান মণ্ডল, জলঙ্গি বিধায়ক আব্দুর রাজ্জাক, সিপিএম নেতা মুস্তাফিজুর রহমান রানা। আপনি দেখছেন Najare Murshidabad.
ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমাদের বিধায়ক জাফিকুল ইসলামের পৌরোহিত্যে এবং টাউন সভাপতি উভয়ের দ্বৈত সৌজন্যে গোটা ডোমকল টাউনের প্রত্যেকটা ওয়ার্ডের ওপরে চলছে এবং ব্লকের ওপরে চলছে এই প্রতিবাদ মিছিল। প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা দেখতে পাবেন একই রকম হাজার হাজার লোক রাস্তায় নেমেছে রামবামের ঘৃণ্য চক্রান্ত। হসপিটালে যে মহিলা ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করেছে তার প্রতিবাদে আমাদের কর্মসূচি। এই কারণেই প্রত্যেকটা সরকারের আমলে মহিলাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়, তার বিচার হয় না, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী 24 ঘন্টার মধ্যে আসামি ধরার পরও সিবিআইকে ক্ষমতা হস্তান্তর করেছে, দিয়ে বলতে চাইছে সিবিআইয়ের মাধ্যমে যত দোষী তার আমরা ফাঁসি চাই। তাই আমরা তার সততা নিয়ে আমরা রাস্তায় নেমেছি যে আমরা সিবিআইয়ের মাধ্যমে যতজন দোষীকে আমরা ধরবে তারা যেন আগামী 24 ঘন্টার মধ্যে তাদের ফাঁসির করতে পারে, সেই জন্য আমরা রাস্তায় নেমেছি। তার কারণে এই বিরোধীদের কুৎসা বাম আর রাম এক জায়গায় হয়ে এরা কোনো কাজ পায় না, শুধু ভালো কাজে বাধা দেয়। তাই তার প্রতিবাদে আমরা তীব্র অসন্তোষ, তাদের উপর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
অপরাধী যারা অপরাধমূলক কাজ করে সমাজের বুকে, তারা যে ধর্মের হোক, বর্ণের হোক, পার্টির হোক, যারা আসল অপরাধী তারা আসল অপরাধী। এই নারকীয় ঘটনা যারা ঘটিয়েছে, মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটাই দাবি, এই নারকীয় ঘটনা তদন্ত শেষ করতে হবে সিবিআইকে এবং এর পূর্ণাঙ্গ তদন্ত হয়ে সঠিক আসল অপরাধীদের বের করে তাদের পূর্ণ বিচারের মধ্যে তাদের ফাঁসি চাইছি। আমাদের মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে সঙ্গে আমার ওয়ার্ড ডোমকল পৌরসভা 3 নম্বর ওয়ার্ড এবং মাননীয় বিধায়ক জাফিকুল ইসলামের নেতৃত্বে আমরাও গর্জে উঠেছি। আমাদের নেত্রীর মধ্য দিয়ে, আমাদের বিধায়ক জাফিকুল ইসলামের মধ্যে দিয়ে আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
পরিচয়? আমি সেলিম রেজা শাহ, 3 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের বিদায়ী কাউন্সিলর।
সিবিআই দিয়ে সেটা তদন্ত করার বিষয়টাও বলেছি এবং কি হবে কি চাই আমরা সেটাও আমরা বলেছি যে এটা তদন্ত করে ব্যবস্থা করা হোক, সেই কথাও বলেনি। দীপ্ত কণ্ঠে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বলেছেন যে তার ফাঁসি চাই এবং সেই তদন্ত একদম শেষের দিকে আমরা যেটা বিভিন্নভাবে শুনেছি প্রায় 70% উদ্ধার হয়ে গেছে কী কী ঘটনা ঘটেছে। কিন্তু ইতিমধ্যেই বিরোধীরা যেভাবে জলঘোলা করার চেষ্টা করছে, মানে রাম বাম এবং অন্যান্য যারা আছে, এসইউসি বামপন্থীরও যারা আছে, তারা সব মিলে এক জায়গায় যে নোংরামি খেলা করছে, আমরা সেইটার প্রতিবাদ করছি। আমরা তো অন্যায়েরও প্রতিবাদ করছি, তো সেটা নিয়ে আমরা আতঙ্কিত না, আমরা সংযত বড় এবং আমাদের নেত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জিও সংযত থাকতে বলেছে। যা লড়াই সে মমতা ব্যানার্জিও ধর্নায় বসেছে। আমরা আগামীকাল জলঙ্গিতে বিডিও অফিসের সামনে আমরা 10:30, 10টা থেকে আমরা 5টা পর্যন্ত আমরা এই ধর্নায় বসব। আমাদের যে 14টা অঞ্চল আছে জলঙ্গি ব্লকে, সেটা আমরা এই 10টা নিয়ে আমরা এবং বিধানসভার 14টা যে ইয়ে আছে সেগুলো নিয়ে আমরা ওই দিকে ব্লক ভিত্তিক ইয়ে আছে ওখানে বসছে, আমরা এই বসবো এবং তার প্রতিবাদ করব।
আজকে আমাদের ডোমকলে সিপিআইএম এবং কংগ্রেস জোটগতভাবে আমরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে ডোমকলে একটা মিছিল করলাম, প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল, যা গোটা রাজ্য জুড়ে যে আরজিকর কাণ্ডে যে মানুষকে হতবিহ্বল করে দিয়েছে, যে এটা একটা জঙ্গলের রাজত্ব চলছে গোটা পশ্চিমবাংলায়, সেই জন্য আমরা অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী যে ব্যর্থতা, পুলিশ মন্ত্রী হিসেবে যে ব্যর্থতা, তারই প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে আমরা বাম কংগ্রেস মিলে করলাম।
এই ডোমকলেই দেখা গেল শাসক দলও প্রতিবাদে নেমেছে রাস্তায়, কি বলবেন?
এ তো সেই গল্পের মতো, চোর চুরি করে জনগণ যখন তাড়া করছে তখন সেই চোর জনগণের মধ্যে মিশে গিয়ে তারাও চোর চোর বলে চিৎকার করছে। আজকে দাঁড়িয়ে তৃণমূলের অবস্থা হয়েছে তাই। গোটা রাজ্যের মানুষ এবং বিশেষ করে মহিলারা যেভাবে 14ই আগস্ট প্রতিবাদ করেছে তাতে তৃণমূল আতঙ্কিত, মমতা ব্যানার্জি আতঙ্কিত। এই আতঙ্কের কারণে দেখা যাচ্ছে এখন জনগণের ভিড়ে চোর চোর নিজেরা চুরি করে এখন জনগণের ভিড়ে মিশে গিয়ে নিজেরাই চোর চোর বলে চিৎকার করছে, যাতে মানুষ বিভ্রান্ত হয় বা মানুষ যাতে বিভ্রান্ত হয়ে এই আন্দোলন থেকে সরে যায়। কিন্তু সেই আশা তৃণমূলের পূর্ণ হবে না, কারণ রাজ্যের মানুষ বুঝে গিয়েছে প্রথম দিন থেকে যেভাবে তৃণমূল নাটক করে মেয়েটার পোস্টমর্টম করতে না দেওয়া, মেয়েটার বাবা মাকে হতো যে ছাত্রীর বাবা মাকে হতো যে বলা যে নর্মাল ডেথ, আপনার মেয়েকে নিয়ে যান, তাতে দাঁড়িয়ে আজকে প্রমাণিত হয়ে গিয়েছে যে ওইখানে দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজ শুধু না, গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এই একদিকে অচল অবস্থা এবং আরজিকর মেডিকেল কলেজে একটা গোটা র্যাকেট চক্র, যেটা রাজ্য সরকারের খোদ মদতে চালানো হতো ওখানে এবং তার দায় স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জিকে নিতে হবে, এটা আজকে মানুষের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। যার ফলে কোনো ধরনের তৃণমূলের এই চালাকি করে মিছিল করা, এটা মানুষ সঠিকভাবে বা ভালোভাবে নিচ্ছে না।